হায় হায় হায়, আমার ভিডিও ভাইরাল হয়, আমি ডলার কামাই। আর কেউ যদি ডলার কামাইতে চায় আসতে পারো। হায় হায়
হাই ভাই,
ব্রো, বলো।
তুমি বলে ব্লগ ভিডিও বানাও,
হ্যাঁ ব্রো বলো।
ডলার কামাও বলে,
হ্যাঁ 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 তুমি বলো বলো, কি বলবো বলো।
তাহলে আমার একটু ডলার কামানোর লাইন করে দেওয়া যায় না?
ব্রাদার, তুমি ডলার কামাইতে চাও, তাহলে তো আমার সাথে এরকম ভিডিও বানাতে হবে।
বানাইলাম।
বানাইবা?
হ্যাঁ,
তাহলে ডলার কামাইতে পারবা।
তো ধরো একটা ভিডিও বানাই।
হাই হাই হাই, ব্লগ ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাইয়া আমরা সবাই ডলার কামাই। হাই হাই হাই, এরকম ভাবে তুমি বানাইবা। হ্যাঁ, বলছো কিনা গেছস কিনা বুইলাই আমারে, আমি এখন ভিডিও বানাই ঢাকার শহরে।
ভাই
ব্রো, কিসে কিছু বলবা?
যে আপনি কি ভিডিও বানান?
আমি ফানি ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই মাসে প্রায় এক দেড় লাখ টাকা কামাই।
আমি তো বেকার মানুষ, আপনার লগে আমারে রাখুন যায়?
ব্রো, তুমি ভিডিও বানাইবা না?
যে যদি আপনি আপনার লগে রাখেন আমারে তাহলে বানাবো আর কি।
আচ্ছা, পরে এক সময় দেখা করো, এখন আমার কাজ আছে, তোমার আমি পুরো ডিটেলসটা বইলা দিমু, ঠিক আছে? এখন আমি আসি।
ঠিক আছে ভাই।
হাই ব্রো, পিঁপড়ায় খাইলো বড় লোকের ধন ও সোনার।
ও বেটা, তুই দাঁড়িয়ে ঝোলস, ইদানিং এলাকায় ফোলা ভান্ডিয়ে নষ্ট করে ফেলাইছিস, তুই কি ভিডিও বানাস?
ব্রো, আপনাদের এলাকার কিছু পোলাপানের আমি এমন একটা জিনিস দিমু, ডলার ডলার। ব্রো, আপনি এখন বুঝবেন না, পরে বুঝবেন।
বেটা, এলাকায় পাগলামি করস, পোলা বানার কি ডলার দিবি দেখা যাইব। রে এলাকায় বলে ইদানিং ব্লগ ভিডিও বানিয়ে ডলার কামাস।
ভিডিও বানাই দুই বছর ভাই, ডলার যে কি জিনিস অন কইতারলাম না, দেইও নাই। বংবাঙালা ফোলাটা আছে না, জাল্লা করে আমরা ভিডিও বানাই, ওরে তো ওর লগে দেয়া হয়েছে তোমার লগে?
হ্যাঁ, আল্লাহকে দেখা হয়েছে, তাও দিছি।
না না তাও তোমার দিয়ে না, ওর লগে দেয়া হইলে আমার একটু কইন।
ভাই আচ্ছা দুই বছর ভিডিও বানাইতে আসি, ডলার মলার তো কিছুই দেই না।
আরে টেনশন করিস না, ডলার যেমনে যা আছে সব পাবি, কোনো ঝামেলা করিস না। এই ফোলাটা কই, ফোলাটা একটু টোকাইতে হলো আছে, সে কই আছে?
তো লঞ্চাই কই আছে?
তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মরাইব কি গো আমি যদি যাই মরিয়া।
নাম নাম নাম, এদিকে এদিকে। তুই এনো
কি হচ্ছে বড়, কি হচ্ছে
তুই এনো ভিডিও করস, হাঙ্গা গেরাম তোরে খুঁজে আমরা পাই না, হাঙ্গা গেরাম খুঁজিয়া আয়া দি তুই এনো নামিয়ে। আরে বেটা ভিডিও পরে কর না, এদিকে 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 এদিকে।
আগে নামো, আগে নামো, আগে নামো।
ব্রো? নামতে
আরে বেটা নাম,
কামটা করছে কি মিয়া, হাঙ্গা গেরাম টুয়াইতে আসি আর এই আফুয়া দনিয়া জিনিসের বুটিও ঘরে রইছে।
কি হচ্ছে বড়, কিছু বলবা?
ডলার কই, ডলার দে।
ডলার তো আমি এখনো আনতে পারি না ব্রো। ডলার আমার লন্ডন যাইতে বল, লন্ডন যায় তারপরে ডলার নিয়ে আইসা তারপরে তোমাদেরকে ডলার আমি দিয়ে যাব, তোমরা ভাঙিয়ে লেও।
এই বেটা তোর লগে তো এরম কথা আছিল না, ডলার দে। তোর লগে কথা আছিল ভিডিও করলি ডলার দিবি, কথা ছিল না? আসিল, ডলার দে, ডলার দে বেটা,
ব্রো দাঁড়াও, তোমরা যেহেতু আমার সার ভাই না, তোমরা তো আমার সাথে বেশি ভিডিও করো না ব্রো, তোমাদেরকে আমি ডলার দিয়ে দিতেছি, তোমরা নিয়ে ভাঙিয়ে লেবা, ঠিক আছে?
দে ডলার দে।
এই যে এই যে দেখো তো এটা কি জিনিস চিনুনি?
ডলারের লাইন দিয়ে যায় না।
ভাই কাম তো বাজছে, এই যে
এই লো, তোমাকে দুজনের আমি দুইটা করে চারটা ডলার দিলাম। এখানে কিন্তু অনেক টাকা, তোমরা নাও, নিয়ে তারপরে ডলার ভাঙ্গে লেও।
Dollar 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 আমার না, লো লো ভাই।
dollar ডলার আয় পড়ছে
বাঙ্গাই কোন কোন ব্যাংকে বাঙ্গাই এটা? এই ডলার
তোমরা বাংলাদেশ সোনা ব্যাংক চিনো? সোনা ব্যাংকে যায়া এগুলা দিয়া বললে হবে, তাহলে তোমাদেরকে টাকা দিয়ে দিবে, বাঙালি টাকা।
সোনা ব্যাংক, চল।
সোনা ব্যাংক।
হায় রে বাঙালি, তোরা তো আসলেই পাগল। সোনা ব্যাংকের কথা বলছি, সোনা নামের কোনো ব্যাংকই তো নাই। যা দেখ আনতে পারস কিনা। হায় রে বাঙালি,
কিরে কি গুছু গুছু করে সাহসী করস?
আমরা ওই যে ফোলাটার লাগে ভিডিও করি না, এই ফোলাটা আমাকে ডলার দিছে বাঙ্গাই তো, ডলার ডলার হ্যাঁ
ডলার তোমাকে এটা ভাঙাইতে কইছো কই?
আমাকে রেডি বাঙ্গাই তো সোনা ব্যাংকে, সোনা ব্যাংকে।
সোনা ব্যাংকে। সোনা নামে কোনো ব্যাংক আছে?
তা আমাকে কইছে
তোকে তো বাদ পারি গেছে তোর সাথে।
ভাই। শালার পর শালায় মানে আমার ঘরে মনে ঠকাইছে। সোনা নামে তো কোনো ব্যাংকই নাই।
সোনা নামে কোনো ব্যাংক বাংলাদেশে নাই। তোমাকে একটা ভুয়া তোমাকে বাদ পারি সাথে করছে।
শালার বেটে কই আছে, শালার বেটে কই আছে, ওরে টোকে আমি লট।
আর টোকাও
লোন আজ আর গাড় দিতে হইব।
হায় হায় হায়, তোমরা কোথায় যাও? আমার টিকটক ভিডিও সবই ভাইরাল হয়ে যায়। হায় হায় হায়।
রে এই তারা
তুই ডলার দিলি বলে সোনা ব্যাংক, সোনা ব্যাংক আছে সারা বাংলাদেশে কোনো সোনা ব্যাংক আছে?
সামনে দিয়ে আমার দিকে দেখা, টাকা তুই আমাকে ডলার দিছত না? এই থামো, ডলার দিছত না? এই ডলার কোন ব্যাংকে ভাঙ্গাইতারি নাই, সোনা নামে কোনো ব্যাংকই নাই। তুই কি ডলার যা, তোর লগে কি আছে সব এই এই সব
ভাই সব ও ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই।
আরে দেখ তুই দেখ, এক খারাপ তোদের খারাপ
খোল সব খোল, সব খোল।
এই জামা খোল।
না না ভাই আমাদের মাফ করে দেন ভাই, ভাই
মোবাইল মোবাইলটা আমি লিয়ে দিই। খোল খোল
বল
এই খোল,
ওস্তাদ এই মালাটা পছন্দ হয়েছে।
ধরিস, খোল সব খোল।
ভাই,
এই ধরো, এই ধরো, খোল খোল,
ভাই আমার মাফ করে দেন ভাই। ও ভাই আমার মাফ করে দেন, আমি আর রেডি করব না, আমি আর রেডি করব না, আমি বাটপার সিটার।
ধর, বাটপার সিটার, ওই সঙ্গি খোল, ধরিস, ফ্যান খোল,
না না ভাই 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 মাফ চাই ভাই।
ফ্যান খোল, ফ্যান খোল, ফ্যান খোল, এই, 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 ধরো।
ওস্তাদ থাক থাক, প্যান্ট খোলন লাগবো না, থাক, মাফ করে দেন।